Welcome to Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla publication. Bengal Police G K এক্সপ্রেসের যে ক্লাস চলছে, আজকে দেখতে দেখতে আমরা সাতাশ নম্বর ক্লাসে চলে এলাম। প্রত্যেক দিন তোমাদের WBP Constable এবং Kolkata police constable দু হাজার চব্বিশ পরীক্ষাকে টার্গেট করে আমাদের যে জিকে ক্লাস আসছে, তো সেই জিকে ক্লাসের আজকের সেশনে তোমাদের প্রত্যেককে welcome জানাই আবার একবার। তো চলো আজকে ক্লাসটা আমরা শুরু করব। প্রত্যেক দিন তোমরা জানো সন্ধ্যে সাতটার সময় এক্সাম বাংলার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে এই ক্লাস হয়ে আসছে তোমাদের একদম অ্যাকর্ডিং টু সিলেবাস অনুযায়ী, এবং পরীক্ষায় আসার মতো কমনযোগ্য প্রশ্নোত্তর তোমরা এখানে পাবে উইথ এক্সপ্লেনেশন। ক্লাসটা করো তাহলেই বুঝতে পারবে যে কীরকম ক্লাসের কোয়ালিটি বা কন্টেন্ট কি রয়েছে, এবং সমস্ত বিষয় থেকেই প্রশ্ন রয়েছে যেরকম পরীক্ষায় তোমাদের প্রশ্ন হয়। ওকে, তো চলো আজকে ক্লাসটা শুরু করি। ওকে, প্রত্যেকে ট্রাই করবে অ্যান্সার দেওয়ার কমেন্ট সেকশনে, তাহলে তোমাদের রিভিশনটা এখান থেকে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ফার্স্ট কোয়েশ্চেন কি বলছে দেখো, ভারতে থিওসফিক্যাল সোসাইটির সাথে যুক্ত ছিলেন কে? ভারতে থিওসফিক্যাল সোসাইটির সাথে যুক্ত ছিলেন কে? চারটে অপশন রয়েছে, তো এক্ষেত্রে সঠিক উত্তরটা তোমাকে নির্বাচন করতে হবে। বলো কোনটা হবে অ্যান্সার? সঠিক উত্তর হয়ে যাবে option D, option D Annie Besant, তাই তো? অপশন ডি। ওকে, চলো অপশন ডি হলো এখানে সঠিক উত্তর, অ্যানি বেসান্ত ভারতে থিওসফিক্যাল সোসাইটির প্রতিষ্ঠাতা বা ইনি কিন্তু লিড করেছিলেন। এরপরে যদি আমরা ডিটেলসে দেখার চেষ্টা করি ডিয়ার স্টুডেন্ট, এখানটায় প্রত্যেকে একটু দেখবে থিওসফিক্যাল আন্দোলন মাদাম এইচ পি ব্লাভাস্কি এবং কর্নেল ওলকট এর নেতৃত্বে ওয়েস্টার্ন কান্ট্রিতে যিনি ভারতীয় চিন্তা এবং সংস্কৃতি দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন, তারা আঠেরোশো পঁচাত্তর সালে মার্কিন যুক্তরাষ্ট্রে নিউ ইয়র্ক সিটিতে থিওসফিক্যাল সোসাইটি প্রতিষ্ঠা করেন। ভেরি গুড কোয়েশ্চেন এখান থেকে তোমাদের জন্য হবে যে থিওসফিক্যাল সোসাইটি কোথায় প্রথম প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হবে মার্কিন যুক্তরাষ্ট্র। স্যার কত সালে হয়? আঠেরোশো পঁচাত্তর সালে হয়। ওয়েল, কে করেছিলেন পড়তেই পারে না, কর্নেল ওলকট এবং মাদাম এইচপি ব্লাভাস্কি। হয়ে গেল তিনটে কোয়েশ্চেন এখান থেকে। নেক্সট, আঠেরোশো বিরাশি সালে তারা তাদের সদর দপ্তর ভারতের মাদ্রাজের উপকণ্ঠে সেই সময় প্রতিষ্ঠা করলেন, মানে স্থানান্তরিত করলেন। হয়ে গেল। নেক্সট, পরবর্তী প্রশ্ন, সূর্যাস্ত আইনের সাথে কে যুক্ত ছিলেন? বলো, সূর্যাস্ত আইন। তো ভারতের ইতিহাসে যদি আমরা দেখি তাহলে যে জমিদারি সিস্টেম ছিল, জমিদারি প্রথা, সেই বিষয়ের সাথে যুক্ত একটা প্রথা হচ্ছে সূর্যাস্ত আইন। অর্থাৎ কৃষককে নির্দিষ্ট দিনের সূর্যাস্তের আগে তার খাজনা কিন্তু মকুব করতে হবে, না হলে ওই মানে জমিদারি বাজেয়াপ্ত হবে জমিদারের, এরকম বিষয়টা ছিল। তো যেটা ইম্পোজড করেছিলেন লর্ড কর্নওয়ালিস সেই সময়। লর্ড কর্নওয়ালিস এলেই মাথায় কতগুলো পয়েন্ট চলে আসে কম্পিটিটিভ পরীক্ষার জন্য। কিরকম স্যার? না, লর্ড কর্নওয়ালিস ভারতে পুলিশি ব্যবস্থা রিফর্ম করেছিলেন, তাই তো? সিভিল সার্ভিসের জনকও বলা হয় কর্নওয়ালিসকে। ওকে, চলো নেক্সট, আঠেরোশো আটাত্তর সালে নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন চালু করেছিলেন লর্ড লিটন। নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন লর্ড রিপন রদ করেছিলেন। লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক মানেই সতীদাহ প্রথা রদ করেছিলেন আঠেরোশো উনত্রিশ সালে। হয়ে গেল। তো এইভাবে তোমাদের প্রশ্নগুলো ডিল করতে হবে, তাই তো? চলো নেক্সট পরবর্তী কোয়েশ্চেন আমরা দেখে নেব। পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল? পানিপথের প্রথম যুদ্ধ, ফার্স্ট ব্যাটেল অফ পানিপথ পনেরোশো ছাব্বিশ সালে। অপশন এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। Option A is the correct answer. পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল। এরপর আমরা ডিটেলসে তিনটে যুদ্ধ এবং কার কার মধ্যে হয়েছিল, যেগুলো পরীক্ষায় তোমাদের আসে, পুরো লিস্টটা দেখে নাও, খুব ভালো হবে, এখানেই হয়ে যাবে। পানিপথের প্রথম যুদ্ধ পনেরোশো ছাব্বিশ সালে, এটি বাবর এবং ইব্রাহিম লোদির মধ্যে হয়েছিল এবং একুশে এপ্রিল পনেরোশো ছাব্বিশ সালে এটা হয়েছিল। গুড। নেক্সট, পানিপথের দ্বিতীয় যুদ্ধ পনেরোশো ছাপ্পান্ন সালে হয়েছিল, হেমু বিক্রমাদিত্য এবং আকবরের মধ্যে হয়েছিল। কত সালে? পনেরোশো ছাপ্পান্ন সালে পাঁচই নভেম্বর। নেক্সট, পানিপথের তৃতীয় যুদ্ধ সতেরোশো একষট্টি সালে হয়, চোদ্দই জানুয়ারি, মারাঠা এবং আহমদ শাহ দুরবানির মধ্যে হয়েছিল। তিনটে যুদ্ধ মেনলি জিজ্ঞেস করে কাদের মধ্যে হয়েছিল এবং জিজ্ঞেস করে কোন সালে হয়েছিল। এখান থেকে এই পয়েন্টগুলোই বারবার রিপিটেড কোশ্চেন হয়। চলো নেক্সট পরবর্তী প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। আকবরনামা কে রচনা করেন? আকবর, আবুল ফজল, ফাইজি নাকি বৈরাম খান? আকবরনামা কে রচনা করেন বলো? সঠিক উত্তরটি তোমাদের হয়ে যাবে এখানে আকবরনামা রচয়িতা করেন Abul Fazl. Option B is the correct answer. Dear student, option B হবে এখানে, একদমই আবুল ফজল হবে। হ্যাঁ দেখো, এরপরে ডিটেলসে যদি আমরা দেখি, আবুল ফজল আকবরনামার লেখক ছিলেন। তিনি তিন খণ্ডে আকবরের রাজত্বের সরকারি ইতিহাস এই আকবরনামা রচনা করেছিলেন। জিয়াউদ্দিন বারনি তিনি কে ছিলেন? তিনি মোহাম্মদ বিন তুগলক এবং ফিরোজ শাহের শাসন আমলে একজন মুসলিম রাজনৈতিক চিন্তাবিদ ছিলেন। তার লেখা হচ্ছে তারিখি ফিরোজ শাহী, অনেকবার পরীক্ষা এসে স্টার করে দেওয়া প্রত্যেকে খুব ইম্পর্টেন্ট। এবং ফতেয়া ই জাহানদারি, এই দুটো লিখেছিলেন জিয়াউদ্দিন বারনি। আব্দুল কাদির বদায়ুনি, তাহলে বদায়ুনি কি রচনা করেন এটা অনেক সময় পরীক্ষায় হয় রে বাবা। রামায়ণ এবং মহাভারত ফার্সি ভাষায় অনুবাদ করেছিলেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো তোমাদের প্রশ্নের মান দেখো, কোয়েশ্চেন পাশাপাশি পয়েন্ট, সমস্ত বিষয়গুলো তোমার পরীক্ষার জন্য জিকে। হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলে তুমি যে কোনো পরীক্ষা দাও, আমি শুধু ওয়েস্ট বেঙ্গলের ডাব্লিউবিপি কনস্টেবল বলছি না, এনি আদার কম্পিটিটিভ এক্সাম তোমাদের কিন্তু এই জিকে গুলো মোস্ট ইম্পর্টেন্ট। বাট বেসিক্যালি তোমাদের টার্গেটটা হচ্ছে এখানে ডাব্লিউবিপি এবং কেপি, এই দুটো পরীক্ষাকে টার্গেট করেই আমাদের এই ক্লাস নিয়ে আসা হচ্ছে। তো প্রত্যেকের কেমন লাগছে ক্লাসটা বলো একবার।
ভালো লাগছে? যদি ভালো লাগছে আমি চাইবো তুমি একবার লাইকটা করে দাও আর বন্ধুদের শেয়ার করে দাও। না না টাকা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতেই লাইক হবে, চাপ নেই কোনো। ওকে, এটুকুই চাওয়া। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন আমরা দেখব, ইবাদতখানা কে নির্মাণ করেছিলেন? ইবাদতখানা কে নির্মাণ করেছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে Akbar is the correct answer, option A হবে আমার সঠিক উত্তর। এরপর অনেক সময় প্রশ্ন পড়ে যে ইবাদতখানা কোথায় নির্মিত হয়েছিল, তো এটা আকবর নির্মাণ করলেন, ফতেপুর সিক্রিতে হয়েছিল, এটাও কিন্তু এখান থেকে হয়। তো ইবাদতখানা ফতেপুর সিক্রিতে হয়েছিল। এক নম্বর পেয়ে গেলে আরো তুমি এখানে কত সালে হয়েছিল? পনেরোশো উনআশি সালে স্যার। ফতেপুর সিক্রি মুসলিম স্থাপত্যের সর্বোত্তম উদাহরণ। আকবর মুঘল রাজবংশের সর্বশ্রেষ্ঠ শাসক, যিনি পনেরোশো ছাপ্পান্ন থেকে ষোলোশো পাঁচ খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন। আকবরের হুমায়ুনের পুত্র, আকবরের স্ত্রীর নাম ছিল যোধাবাই। ওকে, চলো নেক্সট পরবর্তী প্রশ্নে আমরা নজর রাখবো খোদাই খিদমতগার। এখানটা একটু টাইপিং মিস্টেক হয়েছে, প্রত্যেকের কাছে আমি সরি চেয়ে নেবো, আমি একটু কারেক্ট করে দিচ্ছি তোমাদের এখানটা। ওকে, আমি একটু কারেক্ট করে নিচ্ছি এখানটা, এই যে খোদাই খিদমতগার হবে এটা। ওকে, এটা হবে খোদাই খিদমতগার, ঠিক আছে। তো এটা প্রতিষ্ঠা করেন কে বলো? তোমরা উত্তর দিয়ে যাও, আমি এখানে কাজ করছি, তোমরা উত্তর দিয়ে যাও। সঠিক উত্তর কোনটা হয় বলো? অপশন ডি বলছো, ওকে অপশন ডি আমি মেনে নিলাম, একদম কারেক্ট অ্যান্সার, খোদাই খিদমতগার, তাই তো? খোদাই খিদমতগারের প্রতিষ্ঠা হচ্ছে খান আব্দুল গফফর খান, তাই তো? খোদাই খিদমতগার ছিল ভারতের ব্রিটিশ রাজ্যের রাজের বিরুদ্ধে একটি অহিংস প্রতিরোধ আন্দোলন। এটি ছিল পশুদের মধ্যে একটি শক্তিশালী অহিংস আন্দোলন। লাল কুর্তাও বলা হয়, লাল কুর্তা বাহিনী, খান আব্দুল গফফর খান যুক্ত, উনিশশো উনত্রিশ সালে এটা কিন্তু হয়েছিল। ওয়েল, নেক্সট পরবর্তী প্রশ্ন আমরা দেখব, পরবর্তী কোয়েশ্চেন তোমাদের জন্য। পশ্চিমবঙ্গের কোন জেলা টেরাকোটা মন্দিরের জন্য পরিচিত? টেরাকোটা মন্দির, চারটে অপশন রয়েছে, সঠিক উত্তরটি হয়ে যাবে ওয়েস্ট বেঙ্গলের টেরাকোটা মন্দিরের জন্য বিখ্যাত হচ্ছে বাঁকুড়া জেলা। বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে টেরাকোটা মন্দির দেখা যায়, অপশন এ হবে সঠিক উত্তর। এই যে এই ধরনের স্টাইলের মন্দির টেরাকোটা মন্দির নামে খ্যাত। এরপরে ডিটেলস আমরা দেখব পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার বিষ্ণুপুর শহর টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত। বিষ্ণুপুর পশ্চিমবঙ্গ রাজ্যের বাঁকুড়া জেলার একটি শহর আমরা জানি। এটি তার পোড়ামাটির মন্দিরগুলির জন্য মল্ল শাসকগণ শ্রীকৃষ্ণ রাসলীলা এবং বালুচরী শাড়ির জন্য বিখ্যাত। আরো কি জন্য বিখ্যাত? বালুচরী শাড়ি এবং শ্রীকৃষ্ণ রাসলীলা। উনিশশো সাতানব্বই সাল থেকে বিষ্ণুপুরের মন্দিরগুলি ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এর সম্ভাব্য তালিকায় কিন্তু রয়েছে নাইনটিন নাইনটি সেভেন থেকে, এখনো ডেজিগনেটেড করা হয়নি বাট লিস্টে রয়েছে। নেক্সট পরবর্তী question, Sanjay Dubri tiger reserve, এটা রয়েছে, সিম্পল উত্তর মধ্যপ্রদেশ হয়ে যাবে, option D is the correct answer. যদি সঞ্জয় ন্যাশনাল পার্ক বলতো।
সঞ্জয় এনপি যদি বলতো তাহলে মহারাষ্ট্রকে বেছে নিতে তুমি, বাট সঞ্জয় দুবরি ব্যাঘ্র সংরক্ষণাগার, so this is in Madhya Pradesh. Well চলো এরপরে আমরা দেখে নেবো এখানে একটু টাইগার রিজার্ভ সম্পর্কে। আমি প্রত্যেককে একটু বলবো এখানটা খুব ভালোভাবে দেখবে, এখান থেকে তোমরা হয়তো এক নাম্বার পেয়ে যেতে পারো, না পাওয়ার কিছু নয়, ঠিক আছে? কিরকম স্যার? না, অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানার নাগার্জুন সাগর শ্রীশাইলাম টাইগার রিজার্ভ হলো ভারতের বৃহত্তম ব্যাঘ্র সংরক্ষণাগার। তোমাকে প্রশ্ন করবে ভারতের বৃহত্তম ব্যাঘ্র সংরক্ষণাগার কোনটি, উত্তরটি তোমার হয়ে যাবে শ্রীশাইলাম, নাগার্জুন সাগর শ্রীশাইলাম টাইগার রিজার্ভ। কোথায় রয়েছে স্যার? অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা। হয়ে গেল। দু হাজার চব্বিশ সাল অনুযায়ী মোট টাইগার রিজার্ভের সংখ্যা কটি ভারতের? ডাইরেক্ট কোশ্চেন করবে, বলবে তুমি পঞ্চান্নটি, কারণ আমি পড়িয়েছি পঞ্চান্নটি বলবে যদি তুমি রিসেন্ট পরীক্ষা দাও। পরবর্তী ক্ষেত্রে এগুলো কিন্তু চেঞ্জ হতেই পারে, আপ টু ডেট থাকার জন্য ক্লাস দেখতে হবে। পশ্চিমবঙ্গে ব্যাঘ্র সংরক্ষণাগার সুন্দরবন টাইগার রিজার্ভ এবং বক্সা টাইগার রিজার্ভ এই দুটো রয়েছে। রিসেন্টলি আমরা দু হাজার তেইশে একটা কারেন্ট অ্যাফেয়ার্স দেখলাম যে বক্সা টাইগার রিজার্ভে অনেকদিন পর কিন্তু বাঘ দেখা গেল। হ্যাঁ, এটা টাইগার রিজার্ভ হলেও বাঘ থাকে না এখানে, বাট অনেক দিন পর কিন্তু টাইগার এখানে দেখা গেছে। লাস্ট টাইম একটা ইংরেজিতে লেখা রয়েছে, এখানে হাইলাইট করেছি, the latest addition to the list is the Dholpur Karauli tiger reserve in Rajasthan, which is the fifty fifth reserve established in the country. অর্থাৎ বলা হচ্ছে যে পঞ্চান্নতম লেটেস্ট বা সম্প্রতি সব থেকে শেষ যে টাইগার রিজার্ভ সেটা হচ্ছে Dholpur Karauli tiger reserve, that is in Rajasthan. Okay, এটাও কিন্তু এখান থেকে কোশ্চেন হতে পারে। নেক্সট পরবর্তী প্রশ্ন, লবণাক্ত হ্রদ দিদওয়ানা কোথায় অবস্থিত? লবণাক্ত হ্রদ দিদওয়ানা এটি অবস্থিত হচ্ছে রাজস্থানে। অপশন ডি হবে সঠিক উত্তর, অপশন ডি। দেখো এরপরে হ্রদ সম্পর্কে বেশ কিছু পয়েন্ট আমি রেখেছি যে সম্বর লবণাক্ত হ্রদ হলো ভারতের বৃহত্তম আভ্যন্তরীণ লবণাক্ত হ্রদ, এক নম্বর পয়েন্ট। চিল্কা হ্রদ হলো ভারতের বৃহত্তম উপহ্রদ লেগুন। লোনার হ্রদ গ্রহাণু সংঘর্ষে অর্থাৎ মেটিওরস থেকে ক্রেটার লেক যেটাকে বলা হয়, প্রাকৃতিক লবণাক্ত জলের হ্রদ। উলার লেক ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ। ডাইরেক্ট কোশ্চেন হয়, এগুলো প্রত্যেকটা পয়েন্ট তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এটি ভারতের জম্মু কাশ্মীরে রয়েছে। নেক্সট, নকরেক কোন পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ? নকরেক কোন পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ বলো? নকরেক কোন পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ? সঠিক উত্তরটি হয়ে যাবে গারো পাহাড়। Option A is the correct answer, option A হবে সঠিক উত্তর। এরপরে অনেকগুলো পিক দিয়েছি, হাইয়েস্ট পিক প্রত্যেকটা পাহাড় বা হিলের। দেখো নকরেক শৃঙ্গ হচ্ছে গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ। রিসেন্টলি ডব্লিউবিসিএস পরীক্ষায় এসছে মেন্সে, বাট তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হবে না এরকমটা ভেবো না। পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ আনাইমুদি, পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ জিন্দাগাড়া। এই দুটো পয়েন্ট তো বারবার রিপিটেড হয়। আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ অনেকবার এসছে গুরুশিখর। সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ ধূপগড়। নাগা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ সরামতি। মিকির পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ ডাম বুকচো। বাবাবুদান পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ মুলানগিরি। কোহিমা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ জাপোভা। স্যার মনে থাকছে না, আপনি এত স্পিডে বলছেন।
আরে ক্লাসে দেখে নাও, আমার সাথে সাথে বলো, ভালো করে খাতায় সুন্দরভাবে নোট ডাউন করো, পরে আরেকবার রিভিশন দিয়ে দাও, পরীক্ষার আগে আর দু তিনবার দেখে নেবে, তাহলে মাথায় ঢুকে যাবে। সিম্পল জিনিস, জিকে এভাবেই করতে হয়, বারবার কুইক রিভিশন করতে হয়। আর তার জন্য তোমাকে নিজের হাতে নোট বানাতে হবে। আমি পিডিএফ পেয়ে গেলাম, আমি স্ক্রিনশট নিলাম, শুয়ে শুয়ে আরামে দেখছি, ঠিক আছে, শুয়ে শুয়ে এক দুবার দেখতে পারো, বাট তোমাকে নোট মেক করতে হবে। সো এটা কিন্তু মাথায় রেখো প্রত্যেকের। আমার প্রত্যেকের ডাব্লিউপি স্টুডেন্ট এবং কলকাতা পুলিশ স্টুডেন্টদের আমি এটাই কিন্তু বারবার বলে আসছি। নেক্সট, পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সব থেকে বেশি সংখ্যায় জেলা রয়েছে? Highest number of district in which state of India? সঠিক উত্তরটা হয়ে যাবে তোমাদের উত্তরপ্রদেশ। ইউপিতে সব থেকে বেশি লোকসভার সিটও রয়েছে বিরাশিটি এবং সব থেকে বেশি জেলাও রয়েছে, জনসংখ্যা বেশি এখানে, তাই না? সঠিক উত্তরটি হবে option A, Uttar Pradesh is the correct answer. যদি আমরা দেখি যে উত্তরপ্রদেশে মোট জেলার সংখ্যা এই মুহূর্তে সেভেন্টি ফাইভ। তোমাকে দেখবে পরীক্ষায় প্রশ্ন বেশি করে ডাব্লিউবিপিআরবি বোর্ড, বলবে পশ্চিমবঙ্গে জেলার সংখ্যা এই মুহূর্তে কটি, তুমি বলবে তেইশটি, হ্যাঁ না? দ্বিতীয় সর্বাধিক জেলার সংখ্যা রয়েছে মধ্যপ্রদেশে। নেক্সট, পরবর্তী কোয়েশ্চেন, কোলেরু হ্রদ কোথায় অবস্থিত? কোলেরু লেক, কোলেরু লেক দেখবে এটা আরেকটা কোয়েশ্চেন হয় যে কোলেরু হ্রদ কোন দুটি নদীর মাঝখানে রয়েছে, এটাও হয়। তো এটা বেসিক্যালি অন্ধ্রপ্রদেশে অবস্থিত, অপশন এ হবে সঠিক উত্তর। এবং কোথায় অবস্থিত এটাও বলে দিচ্ছি, গোদাবরী এবং কৃষ্ণা নদীর মাঝখানে রয়েছে এই কোলেরু হ্রদ। এটি অন্ধ্রপ্রদেশ রাজ্যের এল্লুর শহর থেকে মাত্র ফিফটিন কিলোমিটার দূরে অবস্থিত। কোলেরু হ্রদ হচ্ছে ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদগুলির মধ্যে একটি। নেক্সট, ফসফিনের গন্ধ কেমন হয়? এটা ফসকিন আছে, ফসফিন হবে, এটা ফ হবে। সো তোমরা এই ধরনের বাংলায় টাইপিংগুলো একটু প্লিজ কোঅপারেট করো, এমন কিছু মিস্টেক নয় আহামরি, এবং তোমরা কোয়েশ্চেন দেখলেও বুঝতে পারবে। ফসফিনের গন্ধ হচ্ছে পচা মাছের মতো, কি পচা ডিম বলছিল, পচা ডিমের মতো গন্ধ কার হয়? রোটেন স্মেল, সেটা হয় হচ্ছে egg hydrogen sulphide. Hydrogen sulphide পচা ডিমের মতো গন্ধ করে, আর পচা মাছের মতো গন্ধ করে হচ্ছে ফসফিন। এই দুটো জিনিস কিন্তু খুব মাথায় রেখো, সায়েন্স থেকে তোমাদের এই কোশ্চেনগুলো হওয়ার চান্স অনেক রয়েছে। নেক্সট, ব্লিচিং পাউডারের ঝাঁঝালো গন্ধ কোন পদার্থের জন্য? ব্লিচিং পাউডারের ঝাঁঝালো গন্ধ দেখবে অনেক সময় বাড়িতে তোমরা দেখেছো বিভিন্ন জীবাণুনাশকের জন্য ব্লিচিং পাউডার কিন্তু ইউজ করো, জীবাণুকে মেরে ফেলার জন্য, বাড়ির আশেপাশে ছড়িয়ে দাও, হ্যাঁ না? তো সেই ব্লিচিং পাউডারে এর ঝাঁঝালো গন্ধ কোনটা? ক্লোরিন, অপশন বি হবে সঠিক উত্তর। Chlorine is the correct answer, option B is the correct answer. Okay, এরপরে এখান থেকে অনেকগুলো পয়েন্ট তোমাদের দিয়েছি। দেখো, ব্লিচিং পাউডার জলে দ্রাব্য একটি হলুদাভ পাউডার, এটা অ্যাকচুয়ালি বেসিক্যালি সাদা রঙেরই হয়। ক্যালসিয়াম হাইপোক্লোরাইট ব্লিচিং পাউডার নামে পরিচিত, এর সংকেত হচ্ছে সিএওসিএল টু। এই সংকেতগুলো তোমরা কিন্তু মনে রেখো। এতে ক্লোরিনের তীব্র গন্ধ থাকে। ইউজ কি, ব্যবহার কি? লন্ড্রিতে কাপড় বিরঞ্জন বা ব্লিচ করতে ইউজ করা হয়। বস্ত্রশিল্পে তুলো এবং লিনেনকে ব্লিচ করতে ব্যবহার করা হয়। জারক পদার্থ রূপে এটা ব্যবহার করা হয়। জল পরিশোধনেও ব্যবহার করা হয় জীবাণুমুক্ত কারক রূপে, এবং শৌচাগার পরিষ্কার করতেও কিন্তু ইউজ করা হয়। নেক্সট, পরবর্তী কোয়েশ্চেন, কাপড় কাচা সোডার সংকেত কি? কাপড় কাচা সোডার সংকেত কি?
সঠিক উত্তরটি হবে এখানে কাপড় কাচা soda N A two C O three ten H two O. Option C is the correct answer, N A two C O three ten H two O, তাই তো? Option C is the correct answer. চলো নেক্সট, এরপরে আমরা এক্সপ্লেনেশনটা একটু দেখার চেষ্টা করব। কাপড় কাচা সোডা হচ্ছে সোডিয়াম কার্বনেট। কাপড় কাচা সোডার ইউজেস গুলো দেখতে পারো, এখানে রাসায়নিক নাম দেওয়া রয়েছে। রাসায়নিক নাম হচ্ছে sodium carbonate N A two C O three ten H two O. আর এটি কাঁচ, সাবান এবং কাগজ শিল্পে ব্যবহৃত হয়। এটি জলের স্থায়ী ক্ষরতা দূর করতেও কিন্তু কাজে লাগে। এরপরে তিনটে দিয়েছি, sodium chloride, calcium carbonate, sodium bicarbonate. Sodium chloride সাধারণ লবণের রাসায়নিক নাম N A C L. Calcium carbonate এর সংকেত হচ্ছে C A C O three. এই রাসায়নিক সংকেতগুলো জিজ্ঞেস করে বেশি। এটি চুন এবং টুথপেস্টে ইউজ হয় ক্যালসিয়াম কার্বনেট। সোডিয়াম বাইকার্বনেট এটি বেকিং সোডার রাসায়নিক নাম, খুব ভালো পরীক্ষায় আসে। তো দেখো তোমাদের যেগুলো পরীক্ষায় আসে সেইভাবেই কিন্তু কন্টেন্ট দেওয়া হচ্ছে। N A H C O three এটা হচ্ছে সোডিয়াম বাইকার্বনেটের রাসায়নিক সংকেত। এটি অগ্নি নির্বাপক যন্ত্র, পাউরুটি শিল্প এবং বিকারক হিসাবে ব্যবহার করা হয়। দেখে নিয়েছো প্রত্যেকে? চলো নেক্সট, পরবর্তী প্রশ্নের উত্তর দাও। সোনার পারদ সংকর কোন কাজে ব্যবহৃত হয় বলো? দাঁতের কাজে? ঠিক করে বলো। একদমই না। সোনা নিষ্কাশন, সোনা উত্তোলনে কিন্তু এটা ইউজ করা হয় সোনার পারদ সংকর। দাঁতের কাজে কোনটা? দাঁতের কাজে রূপো এবং পারদ, এই দুটো চিকিৎসা বিজ্ঞানে ইউজ করা হয় দাঁতের গর্ত ফিলিং করার জন্য, গর্ত ভরাট করার জন্য দাঁতে। সোনা নিষ্কাশিত খনিতে আকরিক থেকে সোনা উত্তোলনের জন্য সোনা এবং পারদের সংকটটা ব্যবহার করা হয়। নেক্সট, কোন উদ্ভিদের মূলে মূলরোম থাকে না? কোন উদ্ভিদের মূলে মূলরোম থাকে না বলো? চারটে অপশন রয়েছে। সঠিকের উত্তর যেটা হবে এখানে সুন্দরী গাছে কিন্তু মূলরোম থাকে না, তাই তো? Option A is the correct answer. এখান থেকে অনেকগুলো ফ্যাক্ট দেখে নিতে পারো। সুন্দরী গাছে ঠেসমূল দেখা যায়, শ্বাসমূল দেখা যায়। ক্যাকটাস গাছের পাতা কাঁটায় রূপান্তরিত হয় বাষ্পমোচন রোধ করার জন্য। নেক্সট, মূল রোমে ক্লোরোপ্লাস্ট থাকে না। এখানে আর একটা হয় যে উদ্ভিদের কোথায় ক্লোরোপ্লাস্ট থাকে না, তো মূলে বা মূল রোমে কিন্তু ক্লোরোপ্লাস্ট থাকে না। নেক্সট, পরবর্তী কোশ্চেন, শ্রেণীবিন্যাসের জনক হলেন কে? শ্রেণীবিন্যাসের জনক, তো শ্রেণীবিন্যাসের জনক এনাকে চিনতে পারছো প্রত্যেকে? পারবেন আশা করছি, বলে দিচ্ছি ভালো করে দেখে নাও। Carolus Linnaeus, option C is the correct answer. ইনি হলেন শ্রেণীবিন্যাসের জনক, অপশন সি। নেক্সট, পরবর্তী প্রশ্নে আমরা যাব। পরবর্তী প্রশ্ন তোমাদের ইন্ডিয়ান পলিটি থেকে। হ্যাঁ, সমস্ত বিষয় থেকে এই কোশ্চেন রয়েছে। এতক্ষণ দেখলে তোমরা ইতিহাস, ভূগোল, বিজ্ঞান এই সমস্ত কোশ্চেন, এরপরে পলিটি, ইকোনমি, স্ট্যাটিক জিকে সবই রয়েছে, চাপ নেই, কারেন্ট অ্যাফেয়ার্সও আছে। হ্যাঁ, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারা সংখ্যালঘুদের সুরক্ষার সাথে যুক্ত? সংখ্যালঘুদের সুরক্ষা বলেছে, প্রোটেকশন বলেছে, তো আর্টিকেল সঠিক উত্তর হবে আমার টোয়েন্টি নাইন, ধারা উনতিরিশ is the correct answer. দেখো ধারা তিরিশ, এটাও ইম্পর্টেন্ট হয়ে যায় কারণ এখানে রয়েছে রিজার্ভেশন বা সংরক্ষণের বিষয়টা মাইনরিটিদের জন্য। আচ্ছা, সংখ্যালঘুদের অধিকারের তিরিশ নম্বর আর্টিকেল কি বলছে? যে দেশের শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা এবং পরিচালনা সংখ্যালঘুদের অধিকারের রাইট কিন্তু রয়েছে। নেক্সট, ভারত একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এটি বর্ণিত আছে কোথায়? ডিপিএসপি অর্থাৎ directive principle of state policy, নাকি ধারা চুয়াল্লিশ, নাকি ধারা চারশো পঁচাত্তর? এই প্রশ্নটা আমি কিন্তু আগেও করিয়েছিলাম, বলো সঠিক উত্তর কি হবে? ভারত যে একটি ধর্মনিরপেক্ষ কান্ট্রি, সেকুলার স্টেট, সেটা বলছে সংবিধানের প্রিয়াম্বল অর্থাৎ প্রস্তাবনায় কিন্তু এটা উল্লিখিত রয়েছে। যদি আমরা দেখি প্রস্তাবনার মূল শব্দ ধর্মনিরপেক্ষ, সার্বভৌম, গণতান্ত্রিক, সমাজতন্ত্র, এই সমস্ত শব্দগুলো রয়েছে। তো ধর্মনিরপেক্ষ এটা কি না শব্দটি বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের সময় অ্যাড হয় উনিশশো ছিয়াত্তর সালে প্রস্তাবনায়, যার অর্থ কি যে ভারত কোনো নির্দিষ্ট ধর্মকে স্বীকৃতি দেয় না, কোনো নির্দিষ্ট ধর্মের পক্ষপাতিত্ব করে না, অর্থাৎ সকল ধর্মই কিন্তু তার কাছে সমান, এই বিষয়টা কিন্তু বলা হয়েছে এবং প্রত্যেকেই সেই অনুযায়ী সুরক্ষা পেয়ে থাকে। নেক্সট, সার্বভৌম, এই শব্দটা কিন্তু আমাদের সংবিধানে রয়েছে, তো প্রত্যেকে একটু দেখে নাও এটার মানে কি। সার্বভৌম শব্দটি যেটা প্রস্তাবনায় রয়েছে এর মানে কি যে ভারতের নিজস্ব স্বাধীন কর্তৃত্ব রয়েছে, এটি অন্য কোনো বহিরাগত শক্তির আধিপত্য নয়, অর্থাৎ ভারতের উপর কেউ কিন্তু কোনো রকম আধিপত্য বিস্তার করতে বা আধিপত্য কায়েম করতে পারবে না, যেরকমটা ব্রিটিশরা করেছিল ব্রিটিশ আমলে, সেটা কিন্তু এখন নয়। ভারত একটা সার্বভৌম দেশ আভ্যন্তরীণ এবং বাইরের ক্ষেত্রেও। আচ্ছা, সমাজতান্ত্রিক, সমাজতান্ত্রিক এটাও কিন্তু বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে উনিশশো ছিয়াত্তর সালে যুক্ত হয়, গণতান্ত্রিক উপায়ে সমাজতন্ত্রের অর্জন শেষ হয়েছে। আচ্ছা, গণতান্ত্রিক এখানে বিষয়টা রয়েছে মানে ভারতের সংবিধান মানুষের মানে পারমিশন অনুযায়ী রচিত এবং সেই অনুযায়ী দেশ কিন্তু শাসিত হচ্ছে। প্রজাতন্ত্র মানে ভারতের জনগণ দ্বারা প্রতিনিধি দেশ শাসন করবে, এরকম বিষয়টা, ঠিক আছে। আঠাশ নম্বর আর্টিকেলটা আমি দিয়েছি কারণ এখান থেকে কোয়েশ্চেন হয় তোমাদের যে কোনো সরকারি প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষাদান দেওয়া চলবে না। নেক্সট, পরবর্তী প্রশ্ন, শিক্ষা ভারতীয় সংবিধানের কোন তালিকার অন্তর্ভুক্ত? তো এডুকেশন এটা হচ্ছে কনকারেন্ট লিস্ট, যুগ্ম তালিকার অন্তর্ভুক্ত, অপশন সি হবে আমার কারেক্ট অ্যান্সার। নেক্সট, ভারতে কোন সালে প্রথম সেবা কর বা সার্ভিস ট্যাক্স চালু হয়? উত্তর দেওয়াই রয়েছে, প্রত্যেকে দেখে নিয়েছো, nineteen ninety four, nineteen ninety five, উনিশশো চুরানব্বই পঁচানব্বই, বাট সঠিক উত্তরটা যদি দুটো অপশন থাকে তাহলে নাইনটিন নাইনটি ফোর কে তোমরা পিক করবে। ভারতে পরিষেবা কর বা সার্ভিস ট্যাক্স চালু হয় ফার্স্ট। এরপরে জিএসটি আসে মাথায় অনেকবার, কারণ জিএসটি থেকে জিজ্ঞেস করছে তোমাদের। দু হাজার সতেরো সালে ফার্স্ট জুলাই চালু হয়। জিএসটি হচ্ছে ইনডাইরেক্ট ট্যাক্স, ঠিক আছে।
নেক্সট পরবর্তী প্রশ্ন, আইডিবিআই কত সালে গঠিত হয়? আইডিবিআই কত সালে গঠিত হয় বলো, সঠিক অ্যান্সার কি হবে? আইডিবিআই উনিশশো চৌষট্টি সালে গঠিত হয়। Option D is the correct answer. I D B I এর ফুল ফর্ম হচ্ছে Industrial Development Bank of India. এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো চৌষট্টি সালের পয়লা জুলাই। নেক্সট, ভারতের অর্থের যোগান নিয়ন্ত্রণ করে কোন সংস্থা? ভারতে অর্থের যোগান নিয়ন্ত্রণ করে আরবিআই, অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, যেটি উনিশশো পঁয়ত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়, যার হেডকোয়ার্টার বর্তমানে মুম্বাইতে, প্রথম ছিল কলকাতাতে উনিশশো পঁয়ত্রিশ। আরবিআই এর বর্তমান গভর্নর রয়েছে শক্তিকান্ত দাস। ঠিক আছে, অনেকগুলো পয়েন্ট এখান থেকে পেয়ে গেলে। চলো নেক্সট পরবর্তী কোশ্চেন তোমাদের স্ক্রিনে, এক কিলোবাইট বা কেবি সমান কত? So one kilobyte is equals to one thousand twenty four, এক হাজার চব্বিশ। ইউনিট দেওয়া নেই মানে আমাকে কোয়ান্টিটি জানতে হবে, তো এক হাজার চব্বিশ বাইট, ঠিক আছে, এক হাজার চব্বিশ বাইটস, ওকে, আর one bytes is equal to eight bits. Next, নিম্নলিখিত কোন খেলার সাথে রুইয়া গোল্ড কাপ যুক্ত? দেখো অনেকটা কিন্তু মানে এটা unique question, Ruia gold cup, okay. সঠিক উত্তরটা তোমাদের নিতে হবে অপশন সি, কিন্তু ব্রিজ খেলার সাথে যুক্ত এটা, option C, Ruia gold cup bridge. Next পরবর্তী প্রশ্ন বাংলা সাহিত্য থেকে তোমাদের, হ্যাঁ এই ধরনের প্রশ্ন আসছে বা আসছে মানে আসে, তোমরা দেখবে বিগত বছরের প্রশ্নপত্র ঘেটে। বলো এত এখন পর্যন্ত কার ক্লাস ভালো লাগছে বলো তো একটু দেখি আমি কমেন্টে, ভালো কার লাগছে বলো। আর হ্যাঁ ভালো লাগছে না এটাও কিন্তু বলতে পারো, বাধ্যবাধকতা কিছু নেই কিন্তু। চলো আশা করছি সকলে ভালো লাগবে, যদি ভালো লাগছে প্রত্যেকে লাইক শেয়ার কমেন্ট করবে। আচ্ছা নেক্সট এই প্রশ্নের উত্তর দাও তুমি, রাজদ্রোহী উপন্যাসটি কার লেখা? তো এটি হচ্ছে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের খুব ভালো একটি উপন্যাস Rajdrohi. Option B is the correct answer. Next পরবর্তী প্রশ্নে আমরা যাব, স্বাধীন ভারতের প্রথম ক্রিকেট ক্যাপ্টেন কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম ক্রিকেট ক্যাপ্টেন, হ্যাঁ স্ট্যাটিক জিকে করছি এখন আমরা, লালা অমরনাথ হবে আমার কারেক্ট অ্যান্সার। সঠিক উত্তর লালা অমরনাথ। লালা অমরনাথ ছিলেন স্বাধীন ভারতীয় দলের প্রথম টেস্ট ক্রিকেট অধিনায়ক। লালা অমরনাথ ভরদ্বাজও প্রথম ব্যাটসম্যান যিনি টেস্ট ক্রিকেট ভারত জাতীয় ক্রিকেট দলের সেঞ্চুরি করেছিলেন ভারতের হয়ে। নেক্সট, ভারতের নতুন স্বাস্থ্য সচিব নিযুক্ত হলেন নিম্নের কোন ব্যক্তি? তো এটা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রশ্ন, প্রত্যেকে বলো অ্যান্সার কি হবে? পুণ্য সলিলা, অপশন বি পুণ্য সলিলা শ্রীবাস্তব। সত্তরতম জাতীয় চলচ্চিত্রে সেরা অভিনেত্রী লাস্টের যে দুটো পয়েন্ট রয়েছে মানসী পারেখ এবং নিথ্যা মেনন, এরা কিন্তু পেয়েছে। পরবর্তী প্রশ্ন, পেউটন টার্ন সিনাওয়াত্রা কোন দেশের সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হলেন? তো ইনি সম্প্রতি থাইল্যান্ডের সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন, অপশন বি।
হয়ে গেল তিরিশটি প্রশ্ন উইথ এক্সপ্লেনেশন। ক্লাস এখানেই শেষ নয়, তোমাদের জন্য গুড নিউজ রয়েছে। গুড নিউজটি এই যে যারা বেঙ্গল পুলিশের জন্য প্রস্তুতি নিচ্ছ, বেঙ্গল পুলিশ মানে ডব্লিউবিপি কনস্টেবল হতে পারে, এসআই হতে পারে, কলকাতা পুলিশ হতে পারে, এই সমস্ত পরীক্ষাকে মাথায় রেখে তোমাদের সেরার সেরা সকলের পছন্দের Exam Bangla পাবলিকেশন নিয়ে এসছে দুর্দান্ত তিনটে বই। হ্যাঁ, তিনটেই নিতে হবে না, যার যেটা প্রয়োজন সে সেটা নেবে। আমি একটু বলে দিই বইগুলো সম্পর্কে। তোমাদের জন্য রয়েছে যারা থিওরি একদম ভালোভাবে পড়তে চাও, সমস্ত বিষয় অনুযায়ী রচিত কনস্টেবল এবং এসআই পরীক্ষার জন্য ওয়েস্ট বেঙ্গল পুলিশ বলছি, টু ইন ওয়ান সাজেশন এই বইটি। পাশাপাশি রয়েছে দেখো মাঝখানের এই পুস্তকটি, যেটি তোমাদের এই বই থেকে পড়াশোনা কমপ্লিট হয়ে যাওয়ার পরে তুমি নিজেকে যাচাই করতে পারবে প্র্যাকটিসের মাধ্যমে। তার জন্য advance mock fighter W B P constable এই বইটি তোমাকে হেল্প করবে। এবং তুমি যদি কলকাতা পুলিশের পরীক্ষার্থী হয়ে থাকো, প্রিলিমস পরীক্ষা এবারে দু হাজার চব্বিশে দেবে ভাবছো, তাহলে তোমার জন্য Kolkata police prelims practice set এই বইটা অবশ্যই খুব উপযোগী হবে। তো আশা করছি প্রত্যেকে বিষয়টা বুঝতে পারছো। তিনটে বই অ্যামাজন, ফ্লিপকার্ট বা এক্সাম বাংলার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে, সরি অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাভেলেবেল রয়েছে, বা নিকটবর্তী যে কোনো বুক স্টলে খোঁজ করলে কিন্তু তোমরা পেয়ে যাবে বইগুলো। ওকে, চলো আজকে আমি ক্লাসটা এখানে শেষ করব। সকলকে thank you জানাই যারা এতক্ষণ পর্যন্ত ক্লাসটা ধৈর্য ধরে দেখেছো। তো অবশ্যই তোমরা প্রত্যেকে নোট ডাউন করবে বিষয়গুলো। দেখা হচ্ছে তোমার সাথে আবারও নেক্সট ক্লাসে পরের দিন সন্ধ্যে সাতটায়। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। বন্দে মাতরম, জয় হিন্দ।